বৃষ্টিতে ভিজে সমাবেশ করল লালমনিরহাট জেলা বিএনপি। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ লালমনিরহাটে দেশনেত্রী বেগম খালেদা জিয়া র শর্ত মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টিতেও সকাল ১১টা থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে জেলা বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ জমায়েত হতে থাকে। দুপুর ১২টার দিকে সমাবেশ শুরু হলে বক্তব্য রাখেন জেলা বিএনপির নেতৃবৃন্দ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যর অর্ধেক হয়ে যাওয়ার পর বিদ্যুৎ চলে গেলে পরে তিনি হ্যান্ড মাইকে বক্তব্য রাখেন। লালমনিরহাট জেলা বিএনপির সহ-সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর বিভাগীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এ সময় বক্তারা বেগম খালেদা জিয়া র মুক্তি ও চিকিৎসা দাবি করে।